তো হ্যালো বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? এটা আমার দ্বিতীয় ভিডিও। আপনাদেরকে বলেছিলাম কমেন্ট করতে, তো আপনারা কমেন্ট করেননি। এটা আমি তাও বানাচ্ছি ভিডিওটা, তো লাইক কমেন্ট শেয়ার করবেন গাইস। তো আমরা এখন রাজারামপুর যাচ্ছি, রাজারামপুর ব্রিজ গিয়ে যাচ্ছি। তো দেখতে থাকো, সাইকেলে করে যাচ্ছি দুজনা। তো যাওয়া যাক, তো আপনারা সাথে থাকুন। তো বাই বাই। বন্ধুরা, অর্ধেক রাস্তা আমরা চলে এসেছি। তো দেখো আমার বন্ধু আর আমি। তো ইয়ার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে MD Idul new blogger. তো সবাই সাবস্ক্রাইব করে দিবে, আমি লিঙ্কটা বায়োতে দিয়ে দেবো কমেন্ট বক্সে, তো দেখে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা যাচ্ছি, রাস্তা দেখে নিন। তো গাইস, পেছন ক্যামেরা করি। তো গাইস, ব্রিজে উঠবো। তো দেখেন কত সুন্দর লাগছে দৃশ্যটা। ব্রিজ চলে এসেছি ফাইনালি। তো দেখেন, আমরা রিলস ফিলস বানাবো। ফাইনালি আমরা ব্রিজের উপর উঠে গেছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো আমার বন্ধু আর আমি চলে এসেছি। এ দেখেন কত পানি, ব্রিজের নিচে পানি যাচ্ছে। তো ফাইনালি চলে এলাম আমরা এত মেহনতের পর। তো দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা এখানে কন্টিনিউ করছি। তো বাই বাই গাইস, সবাই সাপোর্ট করবেন আমাকে। তো বাই বাই।